চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং নাম হচ্ছে আগামী ঈদকে সামনে রেখে সবচেয়ে বর্তমানে ট্রেন্ডিং ডিজাইন। দেখেন ডিজাইন একদম ইউনিক ডিজাইন। এগুলো প্রতি সপ্তাহে আমরা পাঁচ থেকে দশটা ডিজাইন, সেখান থেকে আশিটা পেজের উদ্যোক্তা আমরা নিজেরা তৈরি করছি। রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন কত সুন্দর ডিপ চার্টের মধ্যে কি একটা সুন্দর একটা ডিজাইন করছে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো চমৎকার ডিজাইন ভাই। দেখেন হোয়াইট স্টোনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন রয়েছে ভাই। মোস্ট সময় সবচেয়ে বেটার সময় ব্যবসা করার জন্য কত সুন্দর ফোর পিস, একদম চমৎকার চমৎকার ডিজাইন। এমনিতে টোয়েন্টি ফাইভ বা থার্টি পার্সেন্ট লাভ বিক্রি করতে পারে। দেখেন লেজার কাট বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং ডিজাইন, একদম মাস্টার মাস্টার কপি করে আবার নিজেরা কিছু তৈরি করে দেখেন সম্ভব। আপনি আপনার পছন্দের ডিজাইন গুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে কোনো চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু আমার দোকান সবচেয়ে ট্রেন্ডিং একটা হিট একটা মধ্যে ভাই। অনেকে আইসা নাম জিজ্ঞাসা করে, একসময় যুগ ছিল।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার ভিডিও মানে একটু ব্যতিক্রমধর্মী হয়ে থাকে, সেটা আপনারা সবাই খুব ভালো করে জানান। আর আমি খুব বেছে বেছে ভিডিও করি, বিশেষ করে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধানগুলো কিন্তু আমার চ্যানেলে আপনারা সবাই পাবেন। আর এই ইনটেক কাপড়ের ভিডিওগুলো দেখিয়ে কিন্তু আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করে প্রতারিত হয় না, তারা কিন্তু রেগুলার কালেকশনগুলো ব্যবসা করে সফল হতে পারে। হ্যাঁ দর্শক, এই ভিডিওগুলো যারা সম্পূর্ণ দেখবেন তারা কেউ না কেউ উপকৃত হবেনই, কেননা ব্র্যান্ডের থ্রি পিসের চাহিদা সারা বাংলাদেশে রয়েছে। আমি সবসময় আপনাদেরকে এরকম প্রস্তুতকারকের সন্ধান দিই, যেটা পড়েছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের নিচতলায় অ্যাসটেক্স থ্রি পিস, যেটা বাংলাদেশের একটি বিশ্বস্ত থ্রি পিসের প্রতিষ্ঠান ধরা হয়। সবাই জানে যে এখানে যারা আসে তারাই কিন্তু চ্যালেঞ্জিং রেটে বর্তমান বাজারে ভাইরাল ঈদ কালেকশন থ্রি পিসগুলো নিতে পারে। আপনি ভিডিও দেখার মাধ্যমে কেউ এমন কিছু কালেকশন হয়তো পেতে পারেন যেগুলো হয়তো আপনি খুঁজতেছিলেন এই ঈদে ব্যবসা করে প্রফিট করার জন্য, সেগুলো হয়তো আজকের ভিডিওতে পেতে পারেন। যদি আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, এবার নাকি ভুলতা গাউছিয়া থেকে ব্যবসার ঈদের বেস্ট কালেকশন গুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে?
ইনশাল্লাহ আগামী ঈদকে সামনে রেখে, আগামী শীতকে সামনে রেখে আমরা চেষ্টা করব এবারে সবচেয়ে পাইকারি মার্কেটের মধ্যে সবচেয়ে হিট কালেকশন গুলো দেওয়ার চেষ্টা করবো। আর প্রত্যেকটা কাস্টমারের মন রাখার চেষ্টা করবো যাতে প্রত্যেকটা কাস্টমারই আমাদের প্রোডাক্ট নিয়ে একদম এবং পরিপূর্ণ সন্তুষ্টের সাথে বিক্রি করতে পারে এবং তারও খুচরা কাস্টমার যাতে সন্তুষ্ট করতে পারে এবং তাদের চাহিদা মতো ডিজাইন দেখানোর চেষ্টা করবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা থ্রি পিস রয়েছি। এটা হচ্ছে আমাদের দোকান সবচেয়ে ভাইরাল একটি ডিজাইন, না দেখালেই নয়। একদম খুব চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং নাম হচ্ছে, আমাদের নাম হচ্ছে কারচুপি আর ট্রেন্ডিং নাম হচ্ছে লাহোরি, লাহোরের ডিজাইন।
লাহোরি।
এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন কিন্তু সেলাই করা, একশো থেকে আশি পার্সেন্ট সেলাই করা, বিশ পার্সেন্ট এগুলো ঘাম দিয়ে বসানো। ঘাম হলে কোনো সমস্যা নেই, উঠতে অনেক সময় লাগবে, কিন্তু ওই সময় আপনার থ্রি পিসের প্রতি চাহিদা চলে যাবে, যে সময় উঠে যাবে। আর আমাদের ঠিকানাটা কিন্তু আমি বলে দিচ্ছি, আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেটের নিচতলা, দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, চেষ্টা করো, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে আমরা উক্ত ঠিকানা বলে দেবো। কিন্তু আমাদের থ্রি পিস কিন্তু পাইকারি নিতে হবে, কোন ধরনের আমরা খুচরা কাস্টমার অ্যালাউ করে থাকি না। প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা,
দুই পিসের সেট হয়, তিন পিসের সেট হয়, চার পিসের সেট হয়, ছয় পিসের সেট হয়, কিন্তু সেট বাই সেট নিতে হবে। সেট ছাড়া আমরা বিক্রি করে থাকি না। এটা হচ্ছে দেখেন আরেকটি চমৎকার ডিজাইন, আগামী ঈদকে সামনে রেখে সবচেয়ে বর্তমানে ট্রেন্ডিং ডিজাইন। দেখেন কত সুন্দর লাহোরের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইনের রয়েছে। যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে ফ্রি হেলদি সাইজ। আর কাপড় হবে আপনার ফ্রি একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আশি সুতার মধ্যে। এবং বর্তমানে কি নাম চলে, বর্তমানে চলে জমজম, জমজম এক গ্রেডের মধ্যে এগুলো কিন্তু কাজ করা থাকে। এগুলোর কিন্তু কালার হবে দুইটা, দুইটা করে নিতে পারবেন, যেগুলো চারটা চারটা নিতে পারবেন, যেগুলো তিনটা তিনটা করে নিতে পারবেন। আর যেগুলো একটা কালার এগুলো একের অধিক নিতে হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটা দুপাট্টা, একদম ইউনিক দুপাট্টা, একদম চমৎকার দুপাট্টা। আর হচ্ছে কাচুর আরেকটা ডিজাইন না দেখালে না, কত সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন। ভাই সবারই একটা কোশ্চেন থাকে ভাই, same design same print, out দোকানে দাম কম আপনার দাম বেশি, ভাই এইগুলা প্রশ্ন প্রতিদিন আমাদের ফেস হতে হয়। এটার উত্তর ভাই একটা, আপনি ভাই সেম প্রিন্ট পাবেন, সেম কাজ পাবেন, কিন্তু সেম কাপড়টা পাবেন, সেম গ্যারান্টি পাবেন?
হুম
পাবেন না। আপনি আসেন, কাপড়টা নিয়ে আসেন, আমি বুঝিয়ে দিচ্ছি ভাই। এগুলা কিন্তু আমার এখানে কিন্তু সেলাই করা, আর আউটফিটে যেটা পাবেন এগুলো শুধু ঘাম দিয়ে বসানো, ওইটাও নাম লাহোর দিয়ে বসানো, ওইটা রেগুলার প্রাইস কেউ আটশো পঞ্চাশ, কেউ নয়শো পঞ্চাশ, কেউ হাজার পঞ্চাশ, কিন্তু আমাদের রেটটা আপনার আয়তের ভিতরেই কাপড় এক রেট জমজমে কাজ করা, সেলাই করা, আর কোনো ধরনের আমরা রং কষ গেলে চেঞ্জ করতে পারবেন, আর কালার বাই কালার নিতে হবে।
হ্যাঁ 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 হুম
দেখেন hundred percent guarantee,
that means আপনার আপনারা কোয়ালিটি মেইনটেইন করে থাকেন সব সময়।
কোয়ালিটি মেনটেন করতে ভাই।
হ্যাঁ
ভাই কোয়ালিটি যদি ভালো হয়, লাভ কম হলেও কিন্তু কাস্টমার আপনার চিরস্থায়ী হয়ে যাবে। আর যদি কোয়ালিটি ভালো খারাপ হয়, লাভ করলেন বেশি, কিন্তু কাস্টমার আপনার চিরস্থায়ী নাই। কাস্টমার চিরস্থায়ী না মানে আপনার ব্যবসা কয়েকদিনের ভিতরে নষ্ট হয়ে যেতে পারে। কোয়ালিটি ভালো থাকলে আপনার ব্যবসা সফলতার মুখ ইনশাল্লাহ দেখতে পারবেন। এটা হচ্ছে কাচুবিনার একটা ডিজাইন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। এগুলো প্রতি সপ্তাহে আমরা পাঁচ থেকে দশটা ডিজাইন নামানোর চেষ্টা করি, সেখান থেকে অনেকগুলো প্রত্যেকটা ডিজাইন হিট, একটা ডিজাইনের মধ্যে ফ্লপ হয় না। আমাদের এই সিটি মার্কেট থেকে কিন্তু গাউসিয়া মার্কেট, সিটি মার্কেট থেকে গাউসিয়া মার্কেট কিন্তু মাহাজন কিন্তু একই, কিন্তু দূরত্ব সর্বোচ্চ বিশ হাত, বিশ হাতের বেশি হবে না বা দশ হাত হবে, এর বেশি হবে না। তারা নিয়ে আমাদের থেকে একশো টাকা দেড়শো টাকা লাভে পাইকারি বিক্রি করতে চায়, কিন্তু তাদের একটা অপশন আছে কি, আপনারা থেকে বাইকে নিতে পারবেন, একটা দুইটা নিতে পারবেন, কিন্তু আমার বাইকে নেওয়ার অপশন নাই, কিন্তু তাদের থেকে আপনারা আমার এখানে কম প্রাইসে পেয়ে যাবেন। এই জন্য আমি ভিডিও শর্ট করার জন্য যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি তাদের জন্য এই ভিডিওগুলো করতেছি।
হুম আচ্ছা
এখনই ভাই মোস্ট সময়, সবচেয়ে বেটার সময় ব্যবসা করার জন্য, আর ভেবে ভেবে চিন্তা করে মাথা ক্ষয় করার সময় নেই। এখনই আপনি আসেন, আমাদের কোম্পানি থেকে আসেন, থ্রি পিস নিয়ে যান, বিক্রি করুন, যেগুলো বিক্রি করেন আলহামদুলিল্লাহ, যেগুলো বিক্রি করতে পারতেছে চেঞ্জ করে অন্য মাল নিয়ে আপনি নিতে পারবেন আর বিক্রি করতে পারবেন। দেখেন দুপাট্টা চমৎকার, এসটেক্সের থ্রি পিসের কথা অন্য কথা বলতে নেই, সবসময় খালি দেখাই ভাই, এক্সটেক্সের থ্রি পিস সবাই জানে। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু আপনি অরিজিনালি পাকিস্তানি ফোর পিস পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ফোর পিস, একদম চমৎকার চমৎকার ডিজাইনের ফোর পিস পেয়ে যাবেন। একদম দেখেন এই কিন্তু একদম চমৎকার ডিজাইন, দেখেন কত বড় ঘের, কাজের কোনো কমতি নেই। এগুলোর কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন হয়েছে, কালার কিন্তু চারটা ডিজাইন অ্যাভেলেবেল। দুপাট্টা দেখেন, দুপাট্টা পিওর হলো কিন্তু ফুল আড়াই হাত বড়, আড়াই গজ হবে। দেখেন কত ফ্যাশনেবল অন্য বলতে পারেন, আবার নামাজি অন্য বলতে পারেন। কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা।
আচ্ছা
তারপরে এছাড়া দেখছি আরেকটি ডিজাইন, একদম ইউনিক একটি ডিজাইন, যারা হোয়াইট হোয়াইট স্টোনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন রয়েছে। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইস।
এইগুলা কিন্তু গতবার থেকে এবারে কিন্তু আপনি চারশো, পাঁচশো, তিনশো, চারশো এই এরকম প্রাইসে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ও সব কাস্টমার, আমাদের একশো পার্সেন্ট কাস্টমার থেকে আশি পার্সেন্ট কাস্টমার অবজেকশন ছিল যে ভাই আপনার থ্রি পিস সবাই পছন্দ করে, কিন্তু লাভটা একটু কম, আমরা প্রফিটটা আর একটু করতে চাই। সেজন্য তাদের কথা চিন্তা ভাবনা করে আমরা রেটগুলো একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম, তারা যাতে ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবে। তারা কিন্তু এমনিতেই টোয়েন্টি ফাইভ বা থার্টি পার্সেন্ট লাভ বিক্রি করতে পারে, তবু তারা আরো প্রফিট চাচ্ছে। এত দামি একটা থ্রি পিস, এত সুন্দর একটা কোয়ালিটি, যার একটা পছন্দের একটা মূল্য আছে ভাই, পছন্দের কিন্তু একটা মূল্য আছে।
হুম,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক ভাই, ডিজাইনের কোনো কমতি না, একদম অসাধারণ
অসাধারণ কারুকাজ, ফ্যাশনেবল স্টাইলিশ ডিজাইন করা হয়েছে।
স্টাইলিশ ভাই। আপনি ব্যবসা করলেন এসটেক্স থ্রি পিসের ব্যবসা করলেন না ভাই, পুরো মিস, ব্যবসায় মিস ভাই।
আচ্ছা,
হয়তো কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম না, ক্যাশ মিস তো ম্যাচ মিস। ব্যবসা করলেন এসটেক্স থ্রি পিস নিলেন না, ব্যবসায়ী মিস। দেখেন কত সুন্দর, একদম এরকম চমৎকার চমৎকার দুপাট্টা। যদি এরকম আনকমন ব্যতিক্রম এক্সপেন্সিভ কিছু পেতে চান তাহলে আপনাকে এসটেক্স বা ইনসাফ আসতে হবে। আমি আবার আমাদের লোকেশনটা বলছি, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট নিচতলা দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করুন, উক্ত ঠিকানা বলে দেবো। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব
আপনাদের কাছ থেকে অনলাইনে একজন উদ্যোক্তা চাইলে প্রোডাক্ট নিতে পারবে এখন?
ভাই, আমাদের যদি অনলাইন কাস্টমার চাই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করুন। ভিডিও কলে আপনি ঘরে বসে অসুস্থতা ব্যস্ততার কারণে আসতে পারেন না, ভিডিও কলে আপনি মাল নিতে পারবেন কিছু শর্ত সাপেক্ষে, কন্ডিশনও আমরা মাল দিয়ে থাকি শর্ত সাপেক্ষে, কিন্তু মাল নিতে পারবেন। কোন ধরনের আপনার বাটপাড়ি ভাড়া পড়বেন না, আমরা খুব ভালো ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এছাড়া কিন্তু এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। দেখেন লেজার কাট, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং ডিজাইন, ইউনিক। আমাদের কিন্তু নিজস্ব প্রচুর প্রোডাক্ট রয়েছে, সেগুলোর মধ্যে লেজার কাট হচ্ছে বর্তমান সবচেয়ে ভাইরাল ও ট্রেন্ডিং একটি ডিজাইন। আপনারা দেখার চেষ্টা করবো, ধৈর্য সহকারে আপনি আমাদের পুরো ভিডিওটা দেখেন এবং ডিজাইনগুলো দেখেন। ডিজাইনগুলো না দেখলেই নয়, একদম ইউনিক ইউনিক ডিজাইন, প্রাইস কিন্তু একদম রিজনেবল। আর আমাদের দেশি প্রোডাক্টগুলো আমরা পাকিস্তানি বলেন, ইন্ডিয়া বলেন, বিভিন্ন বাইরের ব্র্যান্ড থেকে আমরা মালগুলো মাস্টার মাস্টার কপি করি, আবার নিজেরা কিছু তৈরি করে। দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। এগুলোর কিন্তু কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবেল। অনেকে ভাবতেছেন ভাই প্রাইস বলতেছেন না, প্রাইসটা আমাদের বলা নিষেধ। যারা ব্যবসায়িক তারা অবশ্যই বুঝে প্রাইস কেন বলি না। আমাদের শুরু প্রাইসটা বলে দিচ্ছি সর্ব সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ, সর্বোচ্চ বত্রিশশো টাকা পর্যন্ত। এর ভিতরে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী এবং রেট অনুযায়ী প্রাইস বলা আছে। এগুলো দেখেন, দুপাট্টা দেখেন ভাই, একদম যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন, ফটোটা পাঠান, স্ক্রিনশট যত দ্রুত সম্ভব আপনি আপনার পছন্দের ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। দেন পাইকারি মার্কেট তো আজকে আছে বিকেলে নাও থাকতে পারে, এই জন্য বলি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে থাকুন। দেখুন প্রাইসগুলো কিরকম পছন্দ মতো হয় কিনা। আমি বলবো সরাসরি ভাই ভিজিট করুন, ভিজিট করলে সরাসরি দেখলে অনেক কিছু বোঝা যায়। মোবাইলে একরকম, বাস্তবে আরেক রকম, কথা দ্বারা হতে পারে, ধোকা হতে পারে, আপনার ধোকা ভাবতেও পারেন। সরাসরি দোকানে আসেন, ভিজিট করুন, একটু সময় নষ্ট করুন, ব্যবসার জন্য একটু সময় নষ্ট করুন। এই সময় নষ্টের মূল কারণ হতে পারে আপনার ব্যবসার সফলতার কারণও হতে পারে ভাই, বুঝছেন না? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম ইউনিক ভাই। প্রশংসা কি করবো ভাই, প্রশংসা সবাই জানে ভাই, আমাদের রেগুলার কাস্টমার। বর্তমানে যদি বাংলাদেশে ফেসবুক মিডিয়া জগতে যারা ব্যবসা করে, যদি একশো পেজ থাকে, একশো পেজ তো নয়, লক্ষ লক্ষ কোটির পেজ, ধরেন একশো পেজ, সেখান থেকে আশিটা পেজের উদ্যোক্তা আমরা নিজেরা তৈরি করছি। আশিটা পেজে আমাদের থ্রি পিস পাবেন, তারা twenty five percent thirty percent, কেউ এমন ফিফটি পার্সেন্ট আশি পার্সেন্ট বিক্রি করতেছে। ব্যবসা কিনা কৌশল হচ্ছে আপনার কোয়ালিটির উপর, আপনার কথা দ্বারা হবে।
হুম,
অনেক সময় ডিজাইন অনেক সুন্দর, কিন্তু আপনার কথা অনেক মজা না, ভালো লাগে না ভাই।
হ্যাঁ,
সেই জন্য মাল বিক্রি হয় না। কিন্তু থ্রি পিস অসুন্দর, আপনার কথা দ্বারা কিন্তু কাস্টমার এক সেট দুই সেট মাল নিয়ে যায়। দেখেন দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর ইউনিক এক দুপাট্টা ভাই। সম্পর্ক আজকে সম্পর্ক সারা জীবনের জন্য, ব্যবসা আজকে আছে কালকে নাও থাকতে পারে। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমাদের কিন্তু এখান থেকে কিন্তু সামনে মার্কেট অনেকে নিয়ে বিক্রি করে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা মাল সেল করে থাকি। এই একটা ডিজাইন দেখেন, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু আমার দোকানের সবচেয়ে ট্রেন্ডিং একটা হিট ডিজাইন। এটা কিন্তু এখন থেকে দশ থেকে বারো বার রিপিট হয়ে গেছে।
সেল হচ্ছে বেশি।
সে সব মানে কাস্টমারের চাহিদা আছে ভরপুর, চাহিদা আছে বিধায় আমরা ডিজাইনগুলো ডিজাইনগুলো বারবার আমরা করে থাকি। আর এই এক একটা লট কিন্তু আমাদের তিন হাজার পিস চার হাজার পিস হয়ে থাকে। আলা বুঝেন কতটুকু চাহিদা আছে। এই একটা থ্রি পিস প্রতি সপ্তাহে হাজার হাজার পিস বিক্রি করে থাকি আমরা দেখেন।
হুম,
আর এগুলো কালার চারটা ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো চলার মূল কারণ হচ্ছে ভাই দেখেন বডি এক কালার অন্য আরেক কালার, এটা একটা ট্রেন্ডিং ডিজাইন দেখেন ভাই, এরকম আকর্ষণীয় ডিজাইন কেউ দিতে পারবে না। দেখেন কত সুন্দর ম্যাচ করা, এরকম ম্যাচ কেউ করতে পারবে না।
ম্যাচিং করা।
তারপর দেখাচ্ছি আরেকটি ডিজাইন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, দেখেন কত সুন্দর ডিপ চার্টের মধ্যে। যারা ডিপ চার্ট পছন্দ তাদের জন্য, অনেকে ডিপ চার্ট মনে করেন ভাবতে পারেন রং যেতে পারে, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানো মাল ফেরত নেওয়া হয়, বানানোর পর রং কষ্ট সমস্যা হলে চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, আবার চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। এটা দুপাটা দেখেন, এটা দুপাটা আরো সুন্দর ভাই। কিছু কিছু থ্রি পিস ভাই কামিজের জন্য চলে না, কিছু থ্রি পিস কিন্তু ওড়নার কারণে চলে। দেখেন ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর চমৎকার কি ওড়না, বডির কালার সাথে ম্যাচ করে একটা ফুল দিছে বড় বড়, কত সুন্দর ডিজাইন দেখেন, কত চমৎকার ডিজাইন।
হুম হুম
ভাবতে পারেন প্রাইস কিন্তু অনেক, কিন্তু না ভাই প্রাইস কিন্তু আপনার হাতের নাগালের ভিতরে একদম নিকটবর্তী প্রাইস, অবাক করা প্রাইস। এটা দেখেন আজকে সকালে একটি ট্রেন্ডিং একটি ডিজাইন, একদম ইউনিক চমৎকার ডিজাইন ভাই। দেখেন জলসা প্রিন্টের মধ্যে লাইট কালার, এগুলো কোনো ডিজাইন অ্যাভেলেবেল, কালার আছে চারটা, চারটা নিতে হবে। যারা এইসব প্রোডাক্ট নিয়ে ভাবতেছেন ভাই অনেক প্রাইসে বিক্রি করতে পারতেছি না বা চলতেছে না, কোনো সমস্যা নেই, আপনার দেশি প্রোডাক্টগুলো এক মাসের ভিতরে চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন। ভাই চেষ্টা চালাতে হবে, একটা হচ্ছে না আরেকটা হবে, আরেকটা হচ্ছে না আরেকটা হবে, কিন্তু ইনশাআল্লাহ সততা থাকলে সুন্নতির ব্যবসা করলে একদিন সফলতার মুখ দেখতে হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য হচ্ছে আহ ধৈর্য ধরতে হবে। দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন, একদম দেখেন দেখেন কি একটা সুন্দর একটা ডিজাইন করছে।
এ কি সুন্দর প্যানেলে ভারী কাজ করা আছে। হ্যাঁ,
মিডলে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট এবং স্ক্রিন কাজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এগুলো হাতার মধ্যে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। এগুলো কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, এটাও কিন্তু এই পর্যন্ত চারবার রিপিট চলতেছে, খুব চাহিদা একদম। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম ইউনিক ডিজাইন। এগুলো কালার হবে চারটা। এখানে আপনি কিন্তু এক ছাদের নিচে কিন্তু সব ধরনের কোয়ালিটি, একটা থ্রি পিস চালাতে কিন্তু যতগুলো থ্রি পিস আইটেম প্রয়োজন, আশা করি ইনশাল্লাহ এসটেক্স ইনশাল্লাহ আপনি সবগুলো না পেলেও কিন্তু নব্বই পার্সেন্ট কালেকশন পেয়ে যাবেন আপনার দোকান চালানোর মতন। দেখেন কত সুন্দর, আপনার সময় নষ্ট করে এই দোকান ওই দোকান যেতে হবে না, কিন্তু আমাদের এখানে আসেন, দেখেন কত সুন্দর একটা মাল হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি ফার্স্ট একটি মাস্টার কপি লাইট চার্টের মধ্যে কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এগুলো যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, যতটুকু সাইজ দেওয়া আছে এর মনে এ হচ্ছে ওভার হেলদি মনে হয় হবে। এখান থেকে যদি আধা এখান থেকে যদি চার আঙুল চার আঙুল কেটে ফেলে তবুও কিন্তু হবে, তবু তবুও কিন্তু হবে।
বিশাল এক্সট্রা কাপড় দেয়া রয়েছে।
এই কাপড়টা দেওয়ার একটা দেওয়া হয়েছে, যদি কেউ ডিজাইন করতে পারে সেলোয়ারে হাতায় ডিজাইন তো ভাই শেষ নাই, মেয়েদের কাপড়ের ডিজাইনে ভাই শেষ নাই, ছেলেদের হয়তো শেষ আছে কিন্তু মেয়েদের কোনো শেষ নাই ডিজাইনের ভাই। এই দেখেন দুপাটা দেখেন চমৎকার একটা দুপাটা দেখেন, একদম ইউনিক দুপাটা দেখেন কত বড় দুপাটা। কাটওয়ার্ক সম্পর্কে বলতে নেই, কাটওয়ার্ক সবাই জানেন, ট্রেন্ডিং একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন দেখেন। সর্ব লাস্ট আরেকটি ডিজাইন দেখাইছি মাশালের মধ্যে দেখেন, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, একদম ইউনিক একটা মার্শালের মধ্যে। ভাই অনেকে আইসা নাম জিজ্ঞাসা করে, একসময় যুগ ছিল মালহা, মালহা, তারপর ফেরদৌস, তারপর নূর, তারপর বর্তমান চলতেছে জমজম আর মার্শাল। ভাই নামটা আপনারা ফলো করবেন, আপনারা ফলো করবেন ভাই একটা থ্রি পিসের কোয়ালিটিটা, কোয়ালিটি যতদিন ভালো আছে থ্রি পিস আপনার ততদিন চালাবেন।
হুম হুম হুম।
নাম কিন্তু সাময়িক সময়, নাম আজকে আছে কালকে না থাকতো। এক সময় ফেরদৌস ছিল, মালহার ছিল, নূর ছিল, আহ এ বিভিন্ন নাম ছিল। এখন বর্তমান চলতেছে জমজম ও তাওয়াক্কাল ও মার্শাল চলতেছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এইসব ডিজাইন আপনারা পেতে হলে অবশ্যই কোথায় আসতে হবে? এসটেক্স ইনসা ফেব্রিক্সে, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেটের নিচতলায়, দোকান নং ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু আপনি সবচেয়ে লেটেস্ট লেটেস্ট যে ডিজাইনগুলো আমরা দিয়ে থাকি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু সবগুলোই নতুন ডিজাইন, এগুলো কিন্তু সবগুলোই নতুন ডিজাইন, কিছু রিপিট আছে যেগুলো চলে, চাহিদা ভালো, এগুলো আমরা দিয়ে থাকি। আমি বলবো আপনি ব্যবসা করতে চাইলে অবশ্যই যত দ্রুত সম্ভব আপনি আমাদের দোকানে চলে আসুন, আমাদের লোকেশন চলে আসুন। এগুলো নিয়ে আপনি নিঃসন্দেহে twenty five percent thirty percent profit করতে পারবেন। মাল নেওয়ার পর যদি বিক্রি না করতে পারেন সেই ক্ষেত্রে আপনি আমার দেশি প্রোডাক্টগুলো এক মাসে চেঞ্জ করতে পারবেন। মানে একটা ধারাবাহিকতা চললে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।